আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম। আজকে আপনাদের মাঝে বলবো কুয়েত ভিসা প্রসেস করতে কি কি কাগজপত্র লাগবে এবং কিভাবে করলে অল্প সময়ের ভেতরে আপনাদের ভিসা প্রসেস কমপ্লিট হয়ে যাবে। তো ভিসা প্রসেস করতে প্রথমে লাগবে পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ অবশ্যই 6 মাস থাকতে হবে, কমপক্ষে 6 মাস থাকতে হবে। তারপরে লাগবে ভিসা কপি। তো ভিসা কপির ক্ষেত্রে একটা হইলো অ্যাটাস্টেড লাগবে। আর কুয়েতে সাধারণত দুই ধরনের ভিসা হয়। দুই ধরনের ভিসা বলতে একটা হলো ফ্যামিলি ভিসা আর একটা হলো কোম্পানির ভিসা। তো ফ্যামিলি ভিসার ভিতরে আবার ফ্যামিলি হাউস ড্রাইভার বা ড্রাইভার ভিসা। তো ফ্যামিলি ভিসাগুলা বা হাউস ভিসা যেটাই বলেন, ওই ভিসাগুলো অরিজিনাল ভিসা কপি লাগবে। আর কোম্পানির ভিসা স্ক্যান কপি বা ফটোকপি যেটাই বলেন ওইটা দিলেই হবে। এরপরে আপনার ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ড সাদা, মেট পেপারে এই ছবিগুলা দিবেন। আর ছবি তোলার ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন ছবি যেন ক্লিয়ার হয়। যে ক্লিয়ার কেমন, অনেকে আছে একবারে ছবিটা সাদা বানায় নিয়ে আসে, যে আমি কালো, আমার চেহারা কালো, কিন্তু এখন একবারে ঘষা মাইজে একবারে এই করে সাদা বানাইলো, এটা ক্লিয়ার না। আমি কালো আছে, এই কালোটাই ক্লিয়ার ভাবে বোঝা যাবে, এটার নাম ক্লিয়ার। ছবিটা এইভাবে করে নিয়ে আসবেন। আর হইলো মেডিকেল করতে হবে। তো মেডিকেল করতে কিছু প্রিপারেশন আছে, পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি জানাই দিব মেডিকেলের প্রিপারেশন কিভাবে যাবেন, কিভাবে মেডিকেল ফিট আসে, মেডিকেলে ঝামেলা কম হয়। তো মেডিকেলে গেলে অবশ্যই সতর্কভাবে যাবেন আর আমার ওই ভিডিও দেখে নেবেন। তারপরে হলো আপনার ট্রেনিং করতে হবে। ট্রেনিং এর বিষয়টা হলো প্রত্যেকটা জেলা শহরে ট্রেনিং সেন্টার আছে, ওই জায়গায় যে 3 দিনের যে ট্রেনিং আছে ছেলেদের জন্য 3 দিনের ট্রেনিং করে নেবেন। ট্রেনিং হয়ে গেলে তারপরে ফিঙ্গার দিবেন, ফিঙ্গারপ্রিন্ট অফিসে ফিঙ্গার দিবেন। তো এই কাজগুলো কিভাবে করলে দ্রুত হবে? এখন যদি আপনি পুলিশ ক্লিয়ারেন্স করতে দেন, পুলিশ ক্লিয়ারেন্স 10 কর্মদিবসে 15 থেকে 18 দিন সময় লেগে যায়। এখন 18 দিন পরে যদি আবার মেডিকেল করতে দেন, তাহলে মেডিকেলের রিপোর্ট বেরোতে 4 থেকে 5 কর্মদিবস লেগে যায়। তাহলে আপনার এই ডকুমেন্টস রেডি হইতেই অনেক দিন সময় লাগে। তো দ্রুত করার জন্য আপনারা প্রথমেই তো ছবি তুলবেন, ছবি করে ছবিটা স্ক্যান করে পাঠিয়ে দিবেন, পাসপোর্টের ছবি স্ক্যান করে পাঠিয়ে দিবেন, তারপরে ভিসা হবে। তো ভিসা হয়ে যাওয়ার সাথে সাথে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স করতে দিবেন। পুলিশ ক্লিয়ারেন্স হয়ে গেলে পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কতদিন থাকে এই বিষয়টা আবার আপনাদের জানতে হবে। পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকবে 6 মাস। তো পুলিশ ক্লিয়ারেন্স আপনার হয়ে থাকলো ভিসা আসার সাথে সাথে, আর যদি কোম্পানির ভিসা হয় তাহলে ওই থেকে স্ক্যান কপি পাঠিয়ে দিবে। স্ক্যান কপি পাঠিয়ে দেওয়ার সাথে সাথে আপনার কাজ শুরু হয়ে যাবে। তো ভিসা কপি আসার সাথে সাথে আপনি মেডিকেল করবেন। মেডিকেলে 3 থেকে 5 কর্মদিবস হয়ে যাবে। 5 কর্মদিবস হয়ে গেলে পুলিশ ক্লিয়ারেন্স রেডি, আপনার police clearance ready, medical ready. তো আপনার অরিজিনাল পাসপোর্ট ছবি এগুলো তো আছে, এগুলো দিয়ে আপনার এম্বাসিতে সাবমিট হবে। এম্বাসিতে এ হলে হয়তো 1 থেকে 1.5 সপ্তাহের ভিতরে আপনার ই হবে, ভিসা স্ট্যাম্পিং হবে। ভিসা স্ট্যাম্পিং হয়ে গেলে আপনার ই হবে। আর এর ভিতর ট্রেনিং করে রাখবেন। মেডিকেলে যাওয়ার পর থেকে ট্রেনিং করবেন, অথবা ভিসা করতে দিচ্ছেন ওই সময় ট্রেনিং করতে পারবেন। ট্রেনিং করে রাখলেন, ফিঙ্গার দিয়ে রাখলেন। অনেক সময় আবার ফিঙ্গার দিতে হয় ভিসা আসার পর, অনেক জায়গায় ট্রেনিং করার পরে ফিঙ্গার নিয়ে নেয়, আবার অনেক সময় নেয় না। তো যদি ফিঙ্গার না দিয়ে থাকেন তাহলে ওই যে ভিসা আসার পরে ফিঙ্গার দিবেন। এই তো এই বই স্ট্যাম্পিং এর পরে এটা ম্যান পাওয়ার যাবে, ম্যান পাওয়ার গেলেই ম্যান পাওয়ার হয়ে যাবে। ম্যান পাওয়ার হয়ে গেলে আপনি টিকিট করলে তারপরে যাইতে পারবেন। এই তো আজকের এই ভিডিওতে যদি কোনো কিছু আপনারা না বুঝে থাকেন, কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাই দিবেন। আর যদি কোনো ইনফরমেশন ভুল হয়ে থাকে তাও কমেন্টসের মাধ্যমে জানাই দিবেন। পরবর্তী ভিডিওতে এসে ভুল সংশোধন করব। আর যদি কোনো ইনফরমেশন বাদ থাকে তাও পরবর্তী ভিডিওর মাধ্যমে জানাই দেবো, কমেন্টসে অবশ্যই জানাই দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ।